এরা দেহ ব্যবসা করে দুই বোন।
কেমনে বলিস এই কথা? লজ্জা লাগে না এই কথা বলতে?
ভালো করে বলছিল বিয়ে করে।
লজ্জা লাগে না এই কথা বলতে?
এরা দুই বোন এই বাসায় দেহ ব্যবসা করে, আমি হাতে ধরছে। ওই মেয়ে
লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট।
ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না।
কথা বলিস না আর একটা খারাপ কথা আর বলিস তোরে তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান।
বিয়ে করবি না
একটা বারো খারাপ কথা বলবি না।
বিয়ে করবি না? আচ্ছা, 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 দেখুন, দেখুন না। বিয়ে করবি না? বিয়ে করবি না?
আপনারা video করতেছেন।
তুই আমি ওকে।
তুই হাত ছাড়।
দেখেন এলাকাবাসী।
ওয়েট, আমার ফোনটা ধর তো ভাই, আমার ফোনটা ধর।
নিয়ে যাচ্ছে।
ধর, আমি আর একটা ফোন বাইর করি। ফোনটা ধর, আমি আর একটা ফোন বাইর করি। তোরা গালাগালি করছিস, এগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে। বলতেন নাই আপনি অপরচুনিটি কিভাবে একটা বসে থাকেন ভাই? কি আমরা সাংবাদিক,
আমরা video করলে আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
হ্যাঁ।
ওই বাসায় ছেলে আছে, ওই ছেলেটা বের করেন।
ছেলে কই দিয়ে দাও।
ওই ছেলে, ওই ছেলে আছে, বার করেন। ওর বাসায় ছেলে আছে, বার করেন। এই, আব্দুল্লাহ, আমার কাছে ভালো ভালো
আপনার তো হলেন একটা গাধা, আপনি তো একটা গাধা, আপনি একটা গাধা।
একটু কি বলা, একটু কি বলা, একটু কয় কি আমার বোন তোমার ডান সাইড রাখছো তোমার কি?
ওই ওর বোন, রিয়ামনি বোন।
হ্যাঁ, এই কথা বল।
এই দাঁড়াও, দাঁড়াও ভাই, সাংবাদিকদের সাথে ই করতেছো
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
না না, বিয়ে করে, এই দেহ ব্যবসা করে, তুই বিয়ে করে,
তুমি, সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের
হ্যাঁ, এই
তুই বল বিয়ে করবি,
থ্রেট দিচ্ছ।
তোমার কি লাগে? এটা তোমার কি লাগে?
না না, তুমি সাংবাদিককে থ্রেট দিচ্ছ।
তুই বিয়ে করবি না রে?
বাসার মধ্যে এগুলো ফ্যামিলি বাসায় আইসে সবগুলো
এই যে একটা প্রস্টিটিউট, এই বের হ, এই প্রস্টিটিউট বের হ এখান থেকে, যা।
আস্তে, ওয়েট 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 আপু, এই এই তো দাঁড়ান, আসছে।
তুই আমার বাসায় কেন? তুই আমার বাসায় কেন?
ওর বাসায় কি জন্য আসছে বোঝেন নাই? ম্যাক্স ছবি কোথায়? ম্যাক্স ছবি কোথায়? আচ্ছা, ম্যাক্স ছবি কোথায়? এই আপু, আপনি একটু বলবেন ম্যাক্স ছবি কোথায়? আপনার বাসায় ম্যাক্স ছবি আছে?
অবৈধ ধরতে আসছে সম্পর্ক।
হিরো, আপনারা সবাই তো জানেন হিরোআলোম আমাকে তালাক দিছে না, মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা ওই এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি, আসার পরে এখন উনি সিনকেট করতেছে।
এর সরো না
আমি আসছি ওনাদের মিলাই দিতে, এখন এরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা কইতেছে।
না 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 না, আমার কথা হচ্ছে আমাকে তো তালাক দিছে সে, আমার কাছে কেন সে সে কেন আমার কাছে?
হ্যালো গাইস, একটা video দেখেন
দেখেন
হিরো আলম পাগল তার
ভাই, ওরা যে করছে
আমার
লাগে।
ভিডিও আছে, রিয়া রিয়া মুনিয়ার ম্যাচ করতে অবৈধ video ভিডিও আছে, video সহকারে আপনাকে দেখেন হাতে হাতে ধরতে।
বাসায় কেন তুই তুই আমার বাসায় কেন?
আচ্ছা এক এক মিনিট,
হ্যালো গাইস, ভাই লাইভ করতে আসে দেখে video ধরছে, অবৈধ video সহকারে ধরছে।
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা। ও এখানে এসে আমার বাসার মধ্যে যে লোকজন ডাকতেছে,
এরা দুইজনে পরকিয়া করতেছিল। হ্যালো ভাইরা, এরা পরকিয়া করতেছিল, একটু ধরছে হাতে হাতে, হাতে হাতে ধরছি, এরা পরকিয়া করছে, হাতে ভিডিও
আমি বলে হাতে নাতে ধরছে, পাগল হয়ে গেছে তাই তো।
মিথ্যা কথা, পুরো দেশ মিথিলাকে ডাকবে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে, সে আমার বাসায় কেন এখন?
আছে। এই দেখেন রিয়া, রিয়া ওরা চুরাচুরি করছে, video সহকারে ধরছে, video সহকারে আছে।
হিরোআলোম আমার বাসায় কেন বলেন? আমাকে তালাক দিছে তাই না? হিরোআলোম তো আমাকে তালাক দিছে, আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা। আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে। এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে সে এই যে মাসকান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিছে, আমার বাসায় সে কি করতেছে? হিরোআলোম আমার বাসায় কেন?
আমি কথা কই
হিরো আলম ভাই ম্যাক্স রবি আর হলো ইদিন
এই আমাকে মারবে, সরাও,
ইতি ইতির লগে
অবৈধ video করছে।
ও আমাকে মারবে, সরাও।
ম্যাক্স ম্যাক্স রবি আর রিয়াদের চুদার video করছে,
আমার
এই যে ইতির লগে চুদার video আছে,
অবৈধ video. হ্যাঁ হ্যাঁ, অবৈধ অবৈধ video.
এই আমি এখন আমি তো এখন রিয়াকে ডাক দিব, এই যে মিথিলা, এই
ইতির লগে
হ্যালো,
মিথিলাকে ডাক দে।
হ্যালো গাইস,
আপনি যে যেখানে আসেন আপনি দেখেন এর কেন চুদার video সহকারে আমার কাছে প্রমাণ আছে, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মিথিলা বলবি, ঠিক আছে, ওকে ওকে।
মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল? আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে, মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ভাই দর্শক আপনার শুনে রিয়ামণি এবং ম্যাক্স হবে এরা চুদাচুদি কথা video সহকারে আমি তোমাকে
এই আমার সামনে আসেন, এই আমার সামনে থেকে সরো, এই আমার সামনে থেকে সরাও, এই রিয়াজ ওরে সরাও, এই ওরে সরাও, ওরে সরাও।
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে। ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে কবেন।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অভিনেতা হাতে নাতে ধরছে, হাতে নাতে ধরছে রিয়া
লাইনে তুই কেন থাকবো না, কেন থাকবো না, কেন থাকবো
না না
এবং ম্যাক্সের চুদা আছে, হাতে নাতে ধরছে।
না? হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
কেউ কথা বলে বস্তির মতো
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
ভিডিও নেবেন না
ওইভাবে বলে, এভাবে
বলছি তো, ওই লাইফে গেছে বলা লাগবে না, ওই কথা আমি আইছি বাসায়।
আলাদা দোষী বালন কি দোষী এগুলো বলো।
হুম
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে
এই যে বাসার মধ্যে কেন সিনকেট হবে?
হ্যাঁ হ্যাঁ, সে সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে ওকে,
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আসে আমার বাসার সামনে?
বাসায় নিচে নিচে যাচ্ছি তো, ওকে সমস্যা নেই, আসতেছে তো।
কেন নিচে আসবে? কেন নিচে আসবে সে? তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
তোমরা চুদাচুদি করছে, ধরছে হাতে হাতে ধরা শুনাইছে।
হুম, কোথায়? আমার ফ্যামিলি বাসা এখানে।
আরে video আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না হেরানা দুজন
আমার
ওকে ওকে,
বিয়ার
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে তুলাতুলি করতা তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে।
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন। হ্যাঁ, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আইনা এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
ওটা হাতে নাতে ধরছে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন চোদাচুদি করতেছ?
এবারে সকালবেলা
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
বিভিন্ন মহিলা আছে।
ধরছি হাতে না।
ছি, বস্তি দেখছেন? বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
হ্যাঁ লাইভ রাখবি, লাইভ রাখবি, কাটবি না, লাইভ লাইভ থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন? কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? এই রাবু, থানায় ফোন দে তো, থানায় ফোন দে। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে আচ্ছা থানা ফোন দে, ফোন দে,
ফোন দে। কি হয়েছে?
ফোন দে, ফোন দে।
আরে ও মাস্তান ডাকতেছে, সাংবাদিক ডাকতেছে, কেন? কেন? লজ্জা লাগে নাই?
ওরে কথা ধরতে পায়, কথা ধরে
লজ্জা করে নাই? মিডিয়া ডাকে আমার এই বউ, এক বউ গেলে একশো বউ পাবো।
আসতেছে তাহলে
বউর কোনো মূল্যই নাই, বউর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি একশো বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে, সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো, মিথিলা থাকবে।
ভাই এদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রিবেলা, আমি হাতে হাতে ধরে দেখে কাজ থাকিনি।
তাই নাকি?
হ্যাঁ তোর বাসায় রাত্রিবেলা কেন ছিল?
তাই নাকি? তাইলে কি কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা সাক্ষী আছে তো, রাত্রিবেলা কেন ছিল?
এই একটু কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো।
এই কি কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, ফোন দিয়েছে। আলম ভাই সাইকো হয়ে গেছে, আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ মিথ্যা, হাতে হাতে ধরছে একটা video, সম্পূর্ণ মিথ্যা।
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা।
আমার video আছে আবার
এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি, উনি এখানে আইসা হাতে নাতে বলে আমারে ধরছে।
ওকে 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 ওনারা হাতে নাতে হাতে নাতে ম্যাক্স করতেছিল, আমার কাছে video ফুটেজ আজকে আমি দেখাবো।
ইতির লগে যে আপনি যে ইতির লগে এটা আপনি ইতির ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
ওকে ইতির সাথে আমাদের প্রিয় দেশবাসী, আমি যদি ইতির সাথে কোনো সেই video দেখাতে পারে অবৈধ video, আমি আপনাকে দর্শকের দেশবাসী ওকে আমি ওদের যদি প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইতির সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন
ইতির হ্যাঁ যে হ্যাঁ ইতির লগে বলে বিয়ার ই করছে, বিয়াটা করে নাই কে? ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ অবৈধ video দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে
কোন সাহসে করলেন আপনি?
ও লাইভে গেছে না?
সিনগেট করছেন, সিনগেট হলে সমস্যা নেই।
ওকে
এই রিয়াজ, কাকে কলে নিছিলা তুমি?
ও না না না, কল দিয়ে গেছে, ফোন দিতেছে যে এক ভাইরাস ফোন দিতেছে।
হুম, দেখো
দাঁড়ান,
কি অবস্থা! সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো। আমার আমার ফ্যামিলি, আমার আমার যে বংশ আছে, আমার তো আমার তো আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে? এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি। আর তাকে ছুটাছি না।
সে আমার বাসায় কেন? এই যে আমার বাসায় কেন আপনি?
তুমি ছুটাছুটি করে কেন করবে বিয়ে ছাড়া?
আপনার কি তাতে?
বিয়ে কর ছাড়া ছুটাছুটি করে কেন?
আপনার কি? দেশের মানুষ আছে, আমি কিছু করলে সেটা সেটা আইন আইন আছে, আইনে দেখবে।
বিয়ে ছাড়া ছুটাছুটি করতে, বিয়ে ছাড়া।
তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে।
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক দেখতেছেন কেন?
আপনার মা বোন একটু দেখান, এই যে বই আছে, ই আছে, নাহলে আবার যান সবাই দেখান।
এই যে আমার এটা ফ্যামিলি বাসা, এই যে আমার আমার সবাই আছে আমার এখানে, এই যে ফ্যামিলি বাসা।
ফ্যামিলি বাসায় রাত্রে উনি ছুটাছুটি করে ফ্যামিলি বাসায়।
এই এই ওরে বাইর করছ না কেন? ওই খারাপ কথা বলতেছে কেন ও এখানে বসে বসে? এই।